হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Rajdeep Gallery-র নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। তো এটা হচ্ছে আমাদের দীঘার আজকে দ্বিতীয় দিন। তো তাড়াহুড়ো করে সকালবেলা তাড়াতাড়ি করে স্নান টান কমপ্লিট করে আমরা বেরিয়ে পড়লাম, রুম লক করে ঘুরতে যাবো। আজকে দীঘার সাইট সিনগুলো দেখতে যাবো। তো কোথায় কোথায় যাচ্ছি সেটা দেখার জন্য তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। তো তোমরা ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো সকালবেলা এসে যথারীতি বিচের পাড়ে একটুখানি হাওয়া আর গরম গরম চা দুটোই খেতে বেশ মজা লাগে। আর সমুদ্রের পাড়ে দেখছিলে কিছুক্ষণ আগে বাচ্চারা বালি নিয়ে খেলা করছিল। তো বাচ্চা কাচ্চার ওই বালি নিয়ে খেলাটা যেন আরও বেশি মজাদার লাগে, আরও বেশি আনন্দময় লাগে। তো এখানে চা আর বিস্কুট খেয়ে সোজা চলে আসলাম একটু ভারী টিফিন করার জন্য, কারণ অনেকটা দূর যাবো, কোথায় রাস্তায় খেতে পাবো না পাবো। তো এখান থেকে ভারী টিফিন করে নিলাম, নিয়ে নিলাম পেটাই পরোটা আর হচ্ছে আলুর তরকারি আর সাথে একটুখানি মিষ্টি চাটনি। তো পেটাই পরোটাটা আমার খেতে বেশ ভালোই লাগে, তাই জন্য দুই প্লেট পেটাই পরোটা আমি আর মৌ টুকটুক করে খেয়ে নিলাম। খেয়ে দিয়ে অটো স্ট্যান্ডে এসে অটো রিজার্ভ করে নিলাম। তো বন্ধুরা সবসময় মনে রাখবে, এত দূরে ঘুরতে আসলে না দু চারজন মিলে ঘুরতে আসলে খুব ভালো হয়, তাহলে রিজার্ভ অটো রিজার্ভের যে ভাড়াটা সেটা অ্যাডজাস্টেবল হয়ে যায়। তো যাই হোক, ওখান থেকে আসার সময় দীঘাতে যে জগন্নাথ মন্দির হচ্ছে, কেউ কেউ বলছে দু হাজার ছাব্বিশ সালে উদ্বোধন হবে, কেউ কেউ বলছে দু হাজার পঁচিশ সালে। তো জানি না, যখন উদ্বোধন হবে তখন ঠিক জানাই যাবে। তো দীঘাতে যে মন্দিরটা হচ্ছে জগন্নাথ মন্দির, অতি অসাধারণ মন্দির। এখন কাজ চলছে, তাই জন্য আর গেটের সামনের দিক দিয়ে ঢুকতে দেয়নি, পিছন দিক থেকে জাস্ট দেখে আমরা বেরিয়ে এসেছিলাম। তো দীঘার থেকে পেরিয়ে এসে আরেকটা এখানে জগন্নাথ মন্দির ছিল, যে মন্দিরে আসলাম, কিন্তু মন্দিরের ভেতরে একদম ঢুকতেই লেখা নো ফটোগ্রাফি নো ভিডিওগ্রাফি। তো তাড়াতাড়ি মন্দির দেখা কমপ্লিট করে এখান থেকে আমরা চলে এসেছি তালসারি, কারণ টাইমের মধ্যে যদি তালসারিতে না আসতে পারি তো এই জায়গাটা থেকে যায় জল, আর তখন নৌকা করে ওই পারে যেতে ভাড়া বেশি লাগে। এখন যেহেতু ভাটা, সেই কারণে আমরা হেঁটে হেঁটেই আরামসে এই পার থেকে ওই পারে চলে যাবো, কারণ সবাই ওইভাবেই যাচ্ছে। কারণ ঠিক এই সময়টা না ভাটাই থাকে, বেশি জলের জোয়ারের চাপও থাকে না, ভাটা থাকে যেহেতু জোয়ার তো কোনো প্রশ্নই ওঠে না। তো সেই কারণে হাঁটু সমান জল থাকে, হাফ প্যান্ট গুটিয়ে নিয়ে মোটামুটি হেঁটেই যাওয়া যায়। সবাই একসাথে যাচ্ছিলো, আমরা সবাই একসাথে এসে ওই পারের থেকে এই পারে চলে আসলাম। কিন্তু দেখে না খানিকটা একটু অন্যরকম লাগলো। এই যে গর্তগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে কাঁকড়ার গর্ত। তো এই পাশটা না কাঁকড়া ঠিক একটা পাওয়া যায় না, ওই দূরে গেলে ওইখানে গেলে লাল কাঁকড়া পাওয়া যায়। তো আমরা বেশি সময় নষ্ট না করে ওই পার থেকে ঘুরে আবার এই পারে চলে এসেছি। এখন এই সাইড থেকে উপরে উঠে যাবো। আর এই যে বাইকগুলো দেখতে পাচ্ছ, এখানে বাইকগুলো ভাড়া পাওয়া যায়, ঘন্টা হিসাবে ওরা একটা পেমেন্ট চার্জ করে। ওইখান থেকে তোমার বাইকে করে সারা সাইট সিন ঘোরায়। তো আমরা বাইক নিয়ে নিয়ে আমরা নর্মালি ঘুরে তাড়াতাড়ি চলে এসেছিলাম, কারণ অটো দাদার একটা টাইম লিমিটেশন ছিল যে ওর মধ্যে দাদা ঘুরে আসতে হবে। তো তালসারি ঘুরে আমরা চলে এসেছি সোজা উদয়পুর বিচে, কারণ খুব ইচ্ছা ছিল এইখানে এসে তোমার কাঁকড়া যে ভাজা আর মাছ ভাজা খাবো। তো সেহেতু যথারীতি এখানে সাইডে অটো পার্কিং করে আমরা আস্তে আস্তে নিচে যে বাঁধানো সিঁড়ি ছিল সেখান থেকে চলে আসলাম এখানে কাঁকড়া আর মাছ দেখতে। তো কাঁকড়া আর মাছের অবস্থা দেখে আমাদের কাঁকড়া ভাজা খাওয়াও লাটে উঠে গেল, আর মৌয়ের পমফ্লেট মাছ খাওয়াও লাটে উঠে গেল। উদয়পুরের অ্যাম্বিয়েন্সটা আমার মোটামুটি ভালো লেগেছে, খুব একটা ভালো লাগেনি। তো এই দোকান থেকে একটু চিপস নিয়ে নিলাম, আর এখানে কাঁকড়াগুলো আর খেলাম না, আমিও খেলাম না, মৌও পমফ্লেট মাছ খায়নি। তো এখানে কোনো রকম খেয়ে দিয়ে আমরা ডাইরেক্ট রিটার্ন করছি, কারণ আমাদের আবার গিয়ে রুমে গিয়ে স্নান টান করে ফ্রেশ হয়ে আবার খেতে যেতে হবে। তো এখানে আর বাইরে আমরা কোনো কিছুই খাওয়া দাওয়া করিনি সেরকম একটা। তো এখান থেকে মৌ বলছিলো ডাব খাবে, তো ডাবও আর খাইনি। তো যথাযথ খাবে না যখন, চলো একবারে বাড়ি চলো। আমরা এখান থেকে সোজা চলে এসেছিলাম আমাদের রুমের হোটেলে, কারণ বেশি আর সময় নষ্ট করিনি, এত গরম লাগছিলো। আর এই যে হাতে দেখছো, এটা হচ্ছে মন্দিরে পুজো, পুজো দিয়েছিলাম, সেই পুজোর প্রসাদ। তো রুমে এসে ফ্রেশ ট্রেশ হয়ে স্নান করে এখন যেতে হবে দুপুরের লাঞ্চ করার জন্য। তো আমরা যত যখন জানলাম যে এই হোটেলের নতুন লিফট সিস্টেম চালু হয়েছে, ততক্ষণে আর সিঁড়ি দিয়ে ওঠাও না নামানো, আর খুব খিদে পেয়ে গেছিলো। অনেক সকালে বেরিয়েছিলাম আর আস্তে আস্তে অনেকটাও বেলা হয়ে গেছিলো। তো আমরা সোজা চলে আসলাম এখানে একটা নিরামিষ হোটেলে, কারণ আজকে আমার আর মোহর মধ্যে কন্ট্যাক্ট ছিল যে নিরামিষ খাবারই খাবো। বলতে নিরামিষ ঠিক না, ভাত ডাল মাছ মাংস যাই খাই এরকম ভাবে হালকা পাতলা খাবার খাবো। তো আমরা হোটেলে চলে এসেছি যথারীতি, এখানে ভাত ডাল আলু ভাজা দুই রকমের সবজি দিয়ে খাওয়া দাওয়া করে যাওয়ার সময় মৌ বলছে না চলো দুটো মিষ্টি খাই। তা ওর পছন্দের মতন একটা মিষ্টি নিল, আর আমি আমার পছন্দের একটা মিষ্টি নিলাম। মিষ্টি তো দেখে মনে হচ্ছে যে সবকটাই খেয়ে নিই, কারণ মিষ্টি দেখলে সত্যি জিভে জল চলে আসে। তো মিষ্টি যথারীতি দিয়ে দিল দাদা আমাদের হাতে। মৌ মিষ্টি দেখেছো, দেখেই মানে লোভ লেগে যায়। আর মিষ্টিটা সত্যি খুব খেতেও খুব ভালো ছিল, মানে খুবই ভালো ছিল খেতে। আমাদের এখানে মতনই নর্মাল মিষ্টি, কারণ কোনো রকম চেঞ্জ হয় না, এক এক জায়গায় অনেক সময় মিষ্টি অন্যরকম থাকে। আমি সোজা একটা লম্বা ল্যাংচা নিয়ে নিলাম, আর ওদিকে মৌ খাচ্ছিলো, এটা কি ছানার কি একটা বেশ ছিল। তো সেটা খাওয়া দাওয়া করে আমরা সোজা চলে এসেছি, সোজা চলে এসেছি রুমে। রুমে এসে কিছুক্ষণ ফ্রেশ হতে না হতেই একটু চোখ লেগে এসেছিলো, তখনই দেখি সঙ্গে সঙ্গে সন্ধে হয়ে গেছে। সত্যি কথা বলতে গেলে বন্ধুরা, ঘুরতে এসে যদি একটু ঘুমাও তো কখন টাইম পাস হয়ে যায় তা জানি না। তা আমরা যথারীতি অটো করে চলে এসেছিলাম এখানে একটা পার্কে, পার্কের নাম হচ্ছে ঢেউসাগর। এখানে তোমার টিকিট ভাড়া নেয় দশ টাকা, আর ওল্ড দীঘার থেকে এখানে পর্যন্ত আসতে নেয় পঁচিশ টাকা হচ্ছে অটো ভাড়া। তোমরা রিজার্ভ করেও আসতে পারো, রিজার্ভ করে একটু পয়সা বেশি লাগে, শেয়ারেও আসতে পারো, কোনো সমস্যা নেই। তো এই হচ্ছে টিকিট, দশ টাকার টিকিট কেটে টিকিটের মধ্যে লেখা ঢেউসাগর।
যথারীতি টিকিট কেটে এখন ঢুকবো আমরা ভেতরে ঢেউসাগরে। পার্কটার বাইরের অ্যাম্বিয়েন্স দেখে মনে হচ্ছে পার্কের ভেতরটা খুব সুন্দর। তাই এই গেটম্যান দাদাকে যথারীতি টিকিট দেখিয়ে ভেতরে ঢুকে গেলাম। এই দেখতে পাচ্ছ সাইডে কত বড় বড় জিরাফ, আর তার মাঝখানে লেখা ঢেউসাগর। সারি সাইড দিয়ে এরকম ফুলের বাগান, আর যথারীতি কিছু দূর অন্তর অন্তর গিয়ে গিয়ে এরকম লাইটিং করা, ক্রিসমাস করা। আর এই সাইডে হচ্ছে বোটিং করার জায়গা। প্রচুর বড় একটা পার্ক, খুব সুন্দর অ্যাম্বিয়েন্স, ফ্যামিলি নিয়ে ঘোরার মতন একদম পারফেক্ট জায়গা। আর এখানে যে তোমার উপর দিকে উঠাচ্ছে আর নামাচ্ছে, এইটা না আমি অনেক সময় উত্তর ভারতের কিছু ভিডিও দেখি বা গোয়ার ভিডিও দেখি, সেইখানে এই ভিডিওটা দেখতে পাওয়া যায়। আর এই ভাইয়ের ভেতরে হচ্ছে বাচ্চাদের গেম খেলার জায়গা। আর এই ভিডিওটা তো আমরা সবসময় দেখতে থাকি যে আইসক্রিম নিয়ে খেলা করার ভিডিওটা, তো এইখানেও সেটা পেয়ে গেলাম। দাম ছিল নিচ্ছিল একশো টাকা। তো একশো টাকা বাজেট শুনে আমি আর জানি থাক কী দরকার, ওখানে খেলার জন্য আইসক্রিম খাবো বাইরের থেকে আরও ভালো, তবুও ভালো একশো টাকায় খেলা দেখেই যাই, খেতে হবে না এখান থেকে আইসক্রিম। বাচ্চাদের খেলার এই জিনিসটা চেক করে আমরা একটু সামনের দিকে যেতে হবে পার্কের। এদিকে আর সেরকম একটা কিছু ঘোরার নেই। তা যাওয়ার পথে দেখলাম একটা টয় ট্রেন মতন ছোট্ট ভেতরে ঘুরে। আমি বললাম ও দাঁড়াও এটা চলে যাক, তারপরে আমরা ওই পাশে যাবো। ওই পাশে গিয়ে আমরা পুরো পার্কটা দর্শন করে বেরোবো। এই পাশে একটা ছিল কি সুন্দর, এই খেলাগুলো আমরা টিভিতে সাধারণত সবসময় দেখি। আর এখানে ছিল সুন্দর লাইটিং করা ঢেউসাগর, যেখানে সবাই ছবি তুলছিল। পার্কের ভেতরে সত্যি লাইটিংটার আর ভেতরের অ্যাম্বিয়েন্স দেখে মন ভরে যায়। দেখে মনে হচ্ছে কোনোটা অনুষ্ঠান বাড়ি, কিন্তু না, এটা অনুষ্ঠান বাড়িটা সুন্দর একটা পার্ক, সাজানো গোছানো, ফ্যামিলি নিয়ে আসার মতন একটা সুইটেবল পার্ক। একদম এই সাইডটা চলে আসলে সমুদ্রের কলকল আওয়াজ, একদম সমুদ্রের পাশে। আর এই যে সুন্দর যে এটা করা, এখানে গিয়ে সবাই বাচ্চা কাচ্চা বালির মধ্যে খেলাধুলো করছে। আর এই দেখতে পাচ্ছ এখান দিয়ে সমুদ্র দেখতে পাওয়া যায়। মানে কেউ যদি মনে করে সোজা ওল্ড দীঘা নিউ দীঘার বিচ ধরে সোজা চলে আসবে, একদম হেঁটে চলে আসতে পারে, কোনো অসুবিধা নেই। তো পার্কে ঘুরতে ঘুরতে খিদে পেয়ে গেছে, এদিকে মৌ অর্ডার দিল হচ্ছে গিয়ে ঝালমুড়ি, আর আমি এদিকে খাবো পাপড়ি চাট। তো সেইভাবে দাদা এখানে রেসিপিটা তৈরি করে দিচ্ছে। তা ভাবলাম পার্কের ভেতরে হয়তো দাম বেশি হবে, কিন্তু না, মোটামুটি বাইরে যেরকম দাম থাকে অন অন অ্যাভারেজ ভেতরে সেম টু সেম সেরকমই দাম থাকে, খুব একটা বেশিও থাকে না, কম তো থাকার প্রশ্নই ওঠে না। দাদা এখানে সুন্দর করে আমাদের পাপড়ি চাট সাজিয়ে দিল। এই হাতে চলে এসেছে আমার পাপড়ি চাট। এখন পাপড়ি চাটটা আমি খেয়ে দেখবো। ততক্ষণ একটু ওয়েট করছিলাম, কারণ মোর ঝালমুড়ি খাবে, সেই ঝালমুড়ি মাখাটা কমপ্লিট হয়নি। এখন দাদু সুন্দর করে ঝালমুড়িটা মেখে দিয়ে দেবে, তারপরে ঝালমুড়ি খাবো এক সাইড, আর এক সাইড দেখাবো পাপড়ি চাট। বলতে বলতে ঝালমুড়ি চলে এসেছে। ঝালমুড়িটারও ইনগ্রিডিয়েন্টসটা খুব সুন্দর আর ঝালমুড়িটা খুব সুন্দর। ও ঝালমুড়ি খেয়ে দেখলো, বাহ খুব টেস্ট তো। জিনিস হচ্ছে ভালো সব থেকে, যে কোনো জায়গায় ঘুরতে যাই যাই খাই তাই, যেটাই খাওয়া দাওয়া করি, তারপরে যদি হয় আবার মোমো, তাহলে মনটা থাকে আরও খুশি খুশি। তো যেটা আমারও খুব ফেভারিট আর মৌরও খুব ফেভারিট। তো চটজলদি চটপট করে দুই প্লেট মোমো অর্ডার দিয়ে দিলাম, আর সাথে ছিল স্যুপ। তো যেখানে মোমো থাকবে আর আমরা থাকবো না তা তো হয় না। তাই চলে আসলো প্লেটে মো মোমো আর বাটিতে চলে আসলো ছোট্ট একটা কাপের মধ্যে করে স্যুপ। তো স্যুপটা মোটামুটি খেতে ভালো ছিল, স্যুপটার মধ্যে কর্নফ্লাওয়ারটা বেশি ছিল, কিন্তু বেশ খারাপ ছিল না, ভালো ছিল স্যুপটা খেতে। তো এদিকে স্যুপের মধ্যে মোমো ভিজিয়ে মোমো খাওয়া স্টার্ট করে দিল, কারণ মোমো সামনে থাকলে আর মানে জাস্ট ওয়েট করা যায় না। তো ওই সাইড দিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করে বাইরে যাওয়ার যে রাস্তাটার দিকে, সেই রাস্তাটার দিকে আমরা আস্তে আস্তে হেঁটে হেঁটে আসছি। হেঁটে এসে টোটাল এখান দিয়ে এক্সিট পয়েন্ট, এখান দিয়ে সোজা হেঁটে গেলে একদম নিউ দীঘা। নিউ দীঘার থেকে তোমার আমরা আবার যাব ওল্ড দীঘার দিকে। তো এখান থেকে টুকটাক কিছু একটা কি কানের না কিছু কি কিনলো, দেখে পছন্দ হচ্ছে, তাই এখান থেকে কিনে নিল। নিয়ে সোজা বিচ ধরে আমরা হেঁটে হেঁটে রাত্রেবেলা চলে আসলাম রুমের মধ্যে। কারণ ওখান থেকে ওল্ড দীঘা নিউ দীঘা এসেছি, নিউ দীঘা থেকে ওল্ড দীঘা এসে কেনাকাটি করে, মানে আর ফোনে আর চার্জ ছিল না সেরকম একটা, তাই রাস্তার আর ভিডিও করতে পারিনি। তাই রুমে এসে জাস্ট ওইটুখানি ভিডিও করে তাই চলে আসলাম সোজা আবার বিচে। বিচে এসে কিছুক্ষণ টাইম কাটাবো এখন, কারণ সমুদ্রের হাওয়াটা বেশ ভালো লাগে। তো কিছুক্ষণ সমুদ্রের হাওয়া ওখানে থেকে আমরা চলে এসেছি হোটেলে রাত্রে ডিনার করতে। ওই জায়গাটা জাস্ট একটু কেমন যেন নোংরা ছিল, তো মৌ সেটা টিস্যু পেপার দিয়ে মুছে নিল, ঠিক আছে। ওর মনে হয় পরিষ্কার করতে আমি বলছি তুমি ছেড়ে দাও, পরিষ্কার করতে হবে না, তাও পরিষ্কার করলো। আমাদের রাত্রের ডিনারে মেনু ছিল, মৌ খেলো chowmein, egg chow, egg chicken chow ছিল সরি, আর আমার ছিল বাটার নান ছিল না, বাটার নান রাত্রেবেলা শেষ হয়ে গেছিলো, তাই নিলাম তান্দুরি রুটি আর কষা মাংস। তো আমরা খেয়ে রাত্রে এসে রুমে এসে সোজা ঘুমিয়ে পড়লাম। আর ঘুমিয়ে পরের দিন দেখতে পাচ্ছ সকাল, কারণ আমরা জাস্ট বাড়ি আসবো, তো তাই জন্য দীঘা টাটা বাই বাই করতে আসলাম। আর লাস্ট একটু সমুদ্রের হাওয়া খেতে চলে আসলাম। আর এই আমাদের হাতে ছিল হোটেলের রিসিভ কপি, যে বিলটা পেমেন্ট করেছিলাম তার রিসিভ কপি। আর আমরা সবসময় আসলে এই সাইডে যে হোটেলটা, এখান দিয়ে খাওয়া দাওয়া করি। তা আসার পথে আমি ওইখানে দাঁড়ানো ছিলাম, খাবো সকালবেলা সেই অর্ডার দেওয়া। আর এদিকে মৌ কেনাকাটি করছিল, মানে কেনার জিনিস শেষই হচ্ছে না, যেটা কিনছি সেটাই মনে হয় কম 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 হয়ে যাচ্ছে। আরও টুকিটাকি কিছু কেনার বাকি ছিল, তাই জন্য চাবি রিংয়ের দোকানটা দিয়ে কিনে নিলাম। আর এখান থেকে এসে আমরা সবসময় না এখান দিয়ে খাওয়া দাওয়া করি। তাই এখানে সব মানে যে স্যুপটা দেয় না, গার্লিক স্যুপ, সেটা আমার সরি গার্লিক স্যুপ না, মাঞ্চুরিয়ান স্যুপ, যেটা আমার অতীব ফেভারিট। তাই সকালবেলা আমি স্যুপ খেলাম আর মৌ খেলো মোমো। খেয়ে দিয়ে সোজা আমরা চেক আউটের উদ্দেশ্যে যাচ্ছি। এখান থেকে সোজা লিফট করে নিচে নামবো, নেমে চেক আউট করে চাবিটা দিয়ে চলে যাবো বাসের উদ্দেশ্যে, কারণ এখান থেকে আমাদের সরকারি বাস বুক করা ছিল ডাব্লিউ বিএসটিসিসি, যেটার ভাড়া ছিল একশো নব্বই টাকা, কারণ ওটা ছাড়বে তোমার ওল্ড দীঘার থেকে সোজা একদম হাবড়া পর্যন্ত। আমরা হাবড়া করিনি, আমরা অশোকনগর পর্যন্ত করার জন্য দশ টাকা মতন মানে সেভ হয়ে গেছিলো। তা বাসে উঠে যা আমাদের যেখানে বসার সিট সেই জায়গা মতন সিট নিয়ে চুপচাপ বসে, এখন বাজে প্রায় দুটো, জানি না এখানে কোন জায়গা। তো রোদ্রুর এসেছিলো আর মৌ ওই সাইডে ঘুমাচ্ছিলো। আর এখানে একটা বড় একটা মেডিকেল যেটার নাম ছিল শুশ্রূষা। আমরা থেকে নার্সিংহোমটা পার করেই পরে কোলাঘাট, কোলাঘাট থেকে একটা রেডবুল নিয়ে বাসের থেকে আর নামিনি, ঠিক আছে, কারণ আর শরীরটাও ভালো লাগছিলো না, ক্লান্তও ছিলাম। তো রেডবুল খেয়ে আস্তে আস্তে করে এক পা দু পা করে করে বাসটা আমাদের ছাড়তে শুরু করলো। কোলাঘাট থেকে সোজা এসে একবারে দাঁড়াবে বারাসাতে। তো কোলাঘাটটা পার করার পরেই গঙ্গা দর্শন পেলাম আমরা। তো গঙ্গা দর্শন করতে করতে শরীরটাও তো ভালো না, চোখ লেগে এসেছিলো। তো সোজা এক ঘুমে দেখি বারাসাত। আর এই বারাসাতের রিলায়েন্সে আসলে মনে পড়ে উল্টো দিকে কেএফসি। আর ঘড়ির কাঁটায় বাজে তখন চারটে। যেহেতু বাস দাঁড়াবে না ওই জন্য বাস থেকে নামাও হয়নি আর কেএফসি খাওয়া হয়নি। তো বাসে করে সোজা বারাসাতের পরে চলে আসলাম অশোকনগরে। অশোকনগর থেকে নেমে আমাদের বাড়ির যে টোটো এই অটো থাকে সেই টোটো পাইনি, অটো করে অটোতে সব বেডিংপত্র রেখে ওখানে দাঁড়ানো ছিলাম। আর মুখটা একটু মুছে নিচ্ছিলাম, কারণ মুখে ছিল প্রচুর পরিমাণে ঘাম। তো বলতে বলতে চলে এসেছি বন্ধুরা বাড়ি। তো পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। তো দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। আজকের মতন এই পর্যন্তই। তো টাটা।